রাধে বন্ধুরা, হরে krishna। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নমস্কার দর্শক বন্ধুরা, sri krishna motivation 91 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে krishnakali মাকে কেন krishnakali বলা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটি থেকেও জানতে পারে যে আমাদের krishnakali মাকে কেন krishnakali বলা হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। দ্বাপর যুগে শ্রীমতী রাধারানী যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় মত্ত ছিল, তখন নন্দকুলের সকল গোপীগণ হঠাৎ করে শ্রীকৃষ্ণের বাঁশির ধ্বনি শুনতে পেয়ে হতচকিত হয়ে উঠেছিল। রাধারানী তখন আয়ান ঘোষের আলোয় নিত্যদিনের মতো রন্ধনরতা অবস্থায় ছিল। কৃষ্ণের এই মুরলী বংশীর ধ্বনি শুনে রাধার কানে পৌঁছানো মাত্রই রাধা তখন উতলা হয়ে পড়ে। অতঃপর রাধা রন্ধনশালা ত্যাগ করে তার সমাগত সহচরী সখীবৃন্দের সাথে দৌড়ে সেই স্থানে কানন অভিমুখে ছুটে গেল। এইদিকে রাধা আয়ানের বোন কুটিলা রাধার পালিয়ে যাওয়া দেখতে পেয়েও না দেখার ভান করে থাকে। এরপর আয়ান বাড়ি ফিরলে মা জটিলা বোন কুটিলা আয়ানকে রাধার উপরে রাগিয়ে তোলার চেষ্টা করল। কুটিলা বলে, দাদা, তোমার রাত বেরোনো কুলোটা স্ত্রীকে নিয়ে আমরা আর কোনোদিন সুখে শান্তিতে ঘর সংসার করতে পারবো না। তখন আয়ান ঘোষ বলল, রাত বেরোনো সে আবার কিরে কুটিলা? তোর কথার কোনো কিছুই তো আমি বুঝতে পারলাম না। রাধে আমায় বলেছে আজ সে আমার মঙ্গলের জন্য শ্যামা মায়ের শ্রীচরণে পূজা করবে। তখন কুটিলা বলল, দাদা, তোমার রাধে আজ আসলে শ্যামা মায়ের পূজা করবে নাকি শ্যামের পূজা করবে তা আমরা কি কিছু জানি? তাই যদি হতো তাহলে শ্যামা মায়ের পূজা বুঝি ঘরে বসে হয় না? এইদিকে হাটে বাটে ঘাটে মাঠে বদনাম শুনতে আমাদের কানে যে আর এগুলি মোটেও সহ্য হয় না। তোমার মতো আমরা তো আর চোখ থাকতে অন্ধ বা কেউ কানা নই গো দাদা। এখন আর তোমার কাছে আমরা এ সমস্ত কথা বলেও কোনো কাজ হবে না গো দাদা। একত্রে থাকতে গেলে সকলের ভালো মন্দ দেখতে হয়। আসলে কি হয়েছে তো তোরা আমাকে সরাসরি বল না রে, আমি যে আর মোটেও রাধের বিরহের কথা একদম ভাবতে পারছি না। তখন তার মা জটিলা বলল, আমি বাপু কখনো কিছু বলে আমরা কথা তুমি কানে তোলো না, তাই বেশ তো, এখন তোমার স্ত্রী নিয়েই একাকী থাকো। কুটিলা বলে, অতএব তোমার স্ত্রীকে তুমি সামলাও, আমাদের কখনো ডেকো না দাদা। আগেও কতবার দেখেছি তোমার রাধে সেখানে রাত বেরোতে যেত, এখন আবার দেখি সে কিন্তু দিন দুপুরেও ঘরে থাকে না। তখন আয়ান বলল, কুটিলা, তুই কি আজ আসলেই তাকে হাতে নাতে ধরিয়ে দিতে পারবি বল?
তাই যদি পারিস বোন, তাহলে এখনই তুই সেখানে চল আমার সাথে। আমি সেখানে যদি রাধাকে দেখতে পাই তবে এখন আমার চক্ষুকর্ণের বিবাদ মিটবে। তখন আয়ান ঘোষ প্রকাণ্ড একটি যষ্টি হাতে নিয়ে কুটিলাকে বলল, আয় আমার সাথে, দেখি সে প্রতিদিন কোথায় যায়, আমি আজ আমার নিজের চোখেই দেখব তাকে। যদি শ্যামা পূজা সত্যি সত্যি মিছে হয় তাহলে কিন্তু আজ তাকে আমি লাঠির এক হাতে মেরে একেবারে জমপুরীতে পাঠিয়ে দেব। রাগান্বিত আয়ান লাঠি হাতে বড় বড় পা ফেলে রাধার উদ্দেশ্যে তীরে যাত্রা করে। তার পাছে পাছে যায় জটিলা ও কুটিলা। তখন কালিন্দীকুলে কুঞ্জে কুঞ্জে একত্রিত হয়ে সকল সহচরী সখীবৃন্দ মনের আনন্দে ফুল তুলছিল, আর রায়কিশোরী তার কানাইকে তার মনের মতো করে সাজাচ্ছিল। তখন হঠাৎ করে জটিলা ও কুটিলাকে সাথে নিয়ে আয়ান ঘোষ সেই কুঞ্জে কুঞ্জে কন্দরে কন্দরে কানননি করে কেবলমাত্র শ্রীমতী রাধারানীকে অন্বেষণ করতে করতে একেবারে সেই বিলাসকুঞ্জের সমীপে এসে উপস্থিত হল। দূর হতে আয়ান ঘোষের প্রমত্ত পদশব্দ ও রোষ গর্জন শুনতে পেয়ে সকল গোপীগণ হতচকিত হয়ে শ্রী রাধারানীকে বলল, একেবারে মহা সর্বনাশ সমুপস্থিত হয়েছে দুলালী, ওই যে দেখতে পাচ্ছি আয়ান এদিকে আসছে। তখন হঠাৎ এমন মহাবিপদ সংবাদ শুনে রাধারানী ভীতচকিত হয়ে উঠল। অতঃপর রাধা কাতর নেত্রে শ্রীকৃষ্ণের পানে তাকাতেই তার শ্যামাঙ্গ হতে সহসা বরাভয় প্রকটিত হতে লাগল, আর চক্ষুর পলকে তার নিজের দ্বিভুজ দেহখানি একেবারে চতুর্ভুজ রূপ হয়ে গেল। তখন তার এলোলায়িত কুন্তল যেন একেবারে দলদল করে দুলতে আরম্ভ করে দিতে লাগলো। তার গলায় থাকা বিলম্বিত কমলমালাখানি নৃমুণ্ড মালারূপে বাসি হল অসি এবং কপাল ফলকে তিলক রাগ শিশুর শশীরূপে তার দেহে যেন শোভা পেতে লাগলো। সেই মুহূর্তে কিন্তু ভয়ানক ক্রুদ্ধ অবস্থায় ছিল আয়ান ঘোষ। অবশেষে সে কুঞ্জদ্বারে এসে দেখতে পেল, এ কি, এ যে আমার এই সমগ্র মানব জীবনের সাধনার ধন, যাকে আমি আমার সারাটা জীবন এই দুই নয়নে একবার দেখার জন্য হন্যে হয়ে খুঁজেছি, এই আমার পরম সে আরাধ্য কাঙ্ক্ষিত ইষ্টমূর্তি। তখন একেবারে গদগদ স্বরে আয়ান ঘোষ তার স্ত্রীকে ডাকতে লাগলো রাধে রাধে বলে। তারপর আয়ান ঘোষ চিৎকার করে বলতে লাগলো, ধন্য তুমি গো রাধে, তোমার করুণার প্রসাদের কারণে আজ আমি আমার সারা জীবনের সে অকাঙ্ক্ষিত সেই ইষ্টমূর্তির দর্শন পেলাম। সত্যিই ধন্য তুমি রাধে, তোমার মতো সহধর্মিণী পাওয়ার ফলেই আজ এই সাধের মানব জনম সার্থক হলো। আজ থেকে আমি কখনো তোমাকে আর কোনো প্রকার সন্দেহ করব না। আমার মা কালী মহেশ মোহিনী, মহেশ মর্দিনী, মানস মলিন্যহরা, এইভাবে আয়ান ঘোষ মা কাত্যায়নীর স্তব করা আরম্ভ করল। জয় আদ্যাসতী দেবী ভাগবতী, অগতির গতি মা তারা, নমো নারায়ণী ব্রহ্ম সনাতনী, চন্দ্রাননী হরদ্বারা, শ্যামা সুরেশ্বরী ভীমা ভয়ঙ্করী, দিগম্বরী ঘোরবেশী, শ্মশানবাসিনী শ্মশানত্রাসিনী, সুহাসিনী এলোকেশী, উমেশ অঙ্গনা অঞ্জন গঞ্জনা, নিরঞ্জনা নিরুপমা, তব নামে পূর্ণ আশ মুক্ত মোহপাশ, দিগবাস মাগো মনোরমা, নমো নৃত্য মা কালী, নিশানাথ ভালি মুন্ডমালী মোহধরী, মৃত্যুঞ্জয় জায়া দে মা তব পদছায়া, মহামায়া মহেশ্বরী, বরাভয় করা আসি মুন্ডধরা, তপহরা ত্রিনয়না, নমো নিস্তারিণী শিব সীমন্তনী, দেহি দিনে কৃপকণা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।